প্রতি বছর পুজোর সময় সাইবেরিয়া থেকে ঝাড়গ্রামের জামবনিতে বেড়াতে আসে এক ঝাঁক পরিযায়ী পাখি। এই পাখির দলটি তাদের সুদীর্ঘ সফরের শেষে মাসখানেকের ছুটি কাটে আবার দেশে ফিরে যায়। জামবনির কেন্দুয়া গ্রামে এই পাখিরা এসে বাসা বাঁধে জিতেন মাহাতোর তেঁতুল গাছে। বর্ষার শেষে ঝাঁকে ঝাঁকে এসে পাখিরা শান্তিতে দিন কাটায়, কিন্তু রাত হলেই তাদের জীবন বিপন্ন হয়। শিকারীদের দলে দলে এসে পাখিদের শিকার করা হচ্ছে। গত কয়েক দশক ধরে এই পাখির অতিথি গ্রহণে চলছিল, কিন্তু জিতেন মাহাতোর মৃত্যুর পর পরিস্থিতি বিপজ্জনক হয়ে পড়েছে। পাখিদের ধরে বাজারে দর দামে চড়া দামে বিক্রি করার জন্য রাতের অন্ধকারে গাছের ফাঁস লাগিয়ে বিষ মাখানো খাবার দিয়ে শিকার করা হচ্ছে, এমনকি পাখিদের মেরে তাদের মাংসও বিক্রি করা হচ্ছে। জঙ্গলমহলের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে জামবনি কেন্দুয়া গ্রামের এই পরিযায়ী পাখির দল অন্যতম আকর্ষণ। প্রতি বছর বাংলার বিভিন্ন জেলা, ঝাড়খণ্ড, ওড়িশার পর্যটকরা এই পাখির টানে কেন্দুয়া গ্রামে আসেন। পাখিদের সুরক্ষা এবং এই ঐতিহ্য রক্ষার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ অত্যন্ত জরুরি।
বছরই আসে?
হ্যাঁ, এগুলো প্রতি বছর আসে।
কখন আসে এটা?
তো বর্ষা শুরু হওয়ার আগে চলে আসে।
কি নাম এই পাখিগুলো?
এগুলো আমরা শামুক বলি।
কোথা থেকে আসে?
এগুলো বাইরের পাখি।
কি শীতের দেশ থেকে আসে?
হুম, বলতে পারছি না সে সম্বন্ধে।
কত কত বছর ধরে এরকম আসছে?
আর এগুলো ধরুন বাবা ঠাকুর দাদা ছোট সময় থেকে দেখে আসছে।
সেই সময় থেকেই হয়ে আসছে।
হ্যাঁ, সেই সময় থেকেই চলে আসছে।
এই পাখিগুলোর কি নাম জানা আছে?
না না, সেরকম আমরা কিছু জানি না। এমনিতে এই শামুকখোল বলে আর ওই সারস জাতি বলে।
হ্যাঁ, কখন আসে এগুলো?
এগুলো ওই বর্ষার সময়তে আসে, বর্ষার আগে সময়।
এবছর কত পাখি এসছে?
এবছর আগের তুলনায় বেশি।
আগে কত পাখি আসতো?
আগে আগে মাঝখানটাতে কমে গেছিল, এখন আবার বেড়ে গেছে।
এবছর কি অনেক সংখ্যায় এসছে?
অনেক সংখ্যা আসছে এবছর।
আগে তো শুনতাম যে আপনাদের গাছেই বসতো,
হ্যাঁ, না, আমাদের এখানটাইতে বসে।
এখন কি আশেপাশে গাছেও কি বাসা?
এখানে আশেপাশে চলে যাচ্ছে, যখন জায়গা পাচ্ছে না তখন সরে যাচ্ছে এখান থেকে।
কতদিন থাকে এই পাখিগুলো?
এগুলো ওই দেওয়ালি পর্যন্ত,
তারপরে আবার চলে যায়।
তারপরে আবার চলে যাবে।
এরা কি এখানে এসে প্রজনন করে, এখানে বাচ্চা হয়, এখান থেকে আবার উড়ে যায়?
হ্যাঁ, এখানে ডিম দেয়, ডিম থেকে বাচ্চা হলো, বাচ্চা হলো, বাচ্চা উঠতে শিখলো, তারপরে ধীরে ধীরে চলে গেল স্টেজ বাই স্টেজ।
হ্যাঁ। এই পাখিগুলোকে সংরক্ষণের কোনো ব্যবস্থা কি এখনো পর্যন্ত নেওয়া হয়েছে?
এখন ওই ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটু দেখাশোনা করে মাঝে মধ্যে।
স্থায়ী কোনো ব্যবস্থা এখনো করা হয়নি?
না, স্থায়ী কোনো ব্যবস্থা নেই।
আপনারা তো এদের স্থায়ী ব্যবস্থাও চেয়েছেন ফরেস্টের কাছে,
হ্যাঁ, আমরা তো চেয়েছিলাম, কিন্তু এখনো তো সেরকম কোনো উদ্যোগ নেয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে এরা সুস্থভাবে থাকতে পারে।
পর্যটক আসে এখানে?
এখানে আছে উম, দেখার জন্য অনেকে, বাইরে থেকে লোক আসে প্রচুর।
কি নাম আপনার?
বিধানচন্দ্র মাহাতো।
নমস্কার, আমি সুমিত দত্ত, ঝাড়গ্রাম ট্যুরিজমের ফাউন্ডার।
আমাদের কেন্দুয়া যে গ্রাম, যেখানে প্রত্যেক বছর সেপ্টেম্বর মাসে আমরা শুনেছি যেটা গ্রামের মানুষজন, কেন্দুয়া গ্রামের মানুষজন লোকালি শামুকখোল বলে, এগুলো সবই বিদেশি পাখি, সম্ভবত সাইবেরিয়ান বার্ডস। এবং প্রত্যেক বছর তারা সেপ্টেম্বর মাসের শুরুতেই চলে আসে ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের কেন্দুয়া গ্রামের বেশ কয়েকটি গাছে তারা চলে আসে। সেখানে তারা বাচ্চা, তাদের বাচ্চা হয়, তারা বাসা বাঁধে, বাচ্চা হয় এবং বাচ্চাদেরকে নিয়ে তারা আবার এন্ড অফ নভেম্বর অর্থাৎ কালী পুজোর পর থেকে আস্তে আস্তে যাওয়া ফিরে যাওয়া শুরু করে। তো এটা এত সুন্দর একটা ব্যাপার যে ঝাড়গ্রামে যারা বেড়াতে আসেন তারা প্রত্যেকেই কেন্দুয়া গ্রামে ওই পাখি পাখিগুলো দেখতে যান, কারণ এটা চিল্কিগড় যাওয়ার পথেই ঝাড়গ্রাম স্টেশন থেকে মাত্র আট কিলোমিটার দূরত্বে। ভীষণ ভালো লাগে ওই পাখিগুলো, প্রচুর পাখি, কয়েক হাজার পাখি, তাদের বাচ্চা ওখানেই, বাচ্চারা এখানেই জন্ম নেয়, অর্থাৎ ঝাড়গ্রামেরই বাচ্চা বলা যায়। প্রত্যেক বছর তারা আসে, বহু যুগ, বহু বহু দশক ধরেই তারা আসছে, এটাই আমরা শুনেছি। গ্রামের মানুষজন ভীষণ খুশি হয় তারা যখন আসেন এবং তাদেরকে সর্বতোভাবে সব দিক দিয়ে গ্রামের মানুষজন রক্ষা করে। তো যারা ঝাড়গ্রামে বেড়াতে এই সময় আস মানে আসছেন বা এসেছেন, তারা তো দেখ মানে কেন্দুয়া গ্রাম তারা ভিজিট করেন, দেখেন, কিন্তু যারা আসছেন তারা অতি অবশ্যই কেন্দুয়া গ্রামে যাবেন, ভীষণ ভালো লাগবে। আর বিদেশি পাখি ঝাড়গ্রামে আসছে, তো আমরাও আশাবাদী যে আগামী দিনে বিদেশি পর্যটকও আরও আসবে ঝাড়গ্রামে, কারণ গত বছর বেশ কিছু বিদেশি পর্যটক জার্মান থেকে এসেছিলেন। আমরা অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।